বালুরঘাট থেকে দিল্লিগামী ট্রেনের শুভ সূচনা হলো আজ সোমবার। ফারাক্কা এক্সপ্রেস নামে ওই ট্রেনটির বালুরঘাট স্টেশন দিয়ে প্রতিদিন চলবে। এই প্রসঙ্গে গত ১৩ই এপ্রিল রেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয় এবং সেখানে বলা হয় আগামী ১৫ই এপ্রিল থেকে ফারাক্কা এক্সপ্রেস, যেটি মালদা থেকে দিল্লি হয়ে ভাটিন্ডা যেত, সেই ট্রেনটি এখন বালুরঘাট থেকে চলবে। এদিন বালুরঘাট স্টেশনে ট্রেনটিকে দেখার জন্য প্রচুর জনসমাগম হয়। সোমবার বিকেল ৫টার সময় বালুরঘাট থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। এ প্রসঙ্গে বালুরঘাটের বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার কি বললেন শুনুন বিস্তারিত।
ম্যাডামের ঘরে কাজ করি।
আচ্ছা, আগে কিভাবে যেতে হতো, এখন কি
আগে তো দিক্কত হতো। আমি আগে তো এখান থেকে ফুলবাড়ি আমি বাস ধরতে লাগতো, ধরে আবার মালদা যেতে লাগতো, মালদা থেকে আবার ট্রেন ধরতে লাগতো, তারপর দিল্লি যেতে লাগতো। এখন তো বাড়ির কাছে ট্রেন এসে গেল, সুবিধা হলো আমাদের।
আচ্ছা, আপনাদের মতো মানে প্রচুর মানুষ কি যান দিল্লি, যাদেরকে মালদা থেকে যেতে হতো?
হ্যাঁ, ওই অনেকে লোকে যায় আবার।
কতটা সুবিধা হবে এতে আপনাদের এই নতুন ট্রেন?
অনেক সুবিধা হলো এখন আমাদের যাতায়াত করার।
কি নাম আপনার?
মতিউর।
দিল্লির ট্রেনে যাব বুনিয়াদপুর পর্যন্ত। আজকে প্রথম বালুরঘাট থেকে দিল্লি ট্রেন শুরু হচ্ছে। প্রতিবারই আমি যখনই প্রথম শুরু হয় কোনো ট্রেন, সে ট্রেনে আমি যাত্রী হিসেবে থাকি। আমরা সপরিবারে যাচ্ছি এবং আমাদের সঙ্গে আরও দুই তিনটা পরিবারকে যুক্ত করেছি। আমরা কাছাকাছি বুনিয়াদপুরে যাব। আমরা ২০০৪ সালে যখন প্রথম বালুরঘাট থেকে ট্রেন চালু হয় তখন আমরাও ওই বুনিয়াদপুর পর্যন্ত গিয়েছিলাম। তারপর শিলিগুড়ির ট্রেন যখন প্রথম চালু হয় সে ট্রেনেও গিয়েছিলাম। তো প্রত্যেকটা টিকিট রাখা আছে। এটা একটা নতুন অভিজ্ঞতা। আমরা আজকে দিল্লির ট্রেন চালু হচ্ছে, এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
দিল্লির প্রথম যাত্রী আপনি?
হ্যাঁ, দিল্লির প্রথম যাত্রী এবং সপরিবারে আমরা যাচ্ছি।
কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। বালুরঘাটের মতো একটা প্রান্তিক শহরে থেকে বালুরঘাটের সাথে দিল্লির একটা যোগাযোগ বা ভাতিন্ডার সঙ্গে যোগাযোগ, এটা বিরাট প্রাপ্তি। এই প্রাপ্তি আমরা শুধু মানে বালুরঘাটবাসী না, গোটা জেলাবাসী ভোগ করবে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়।
জেলা থেকে সরাসরি রাজধানী, তো এই যে আসার কতদিন তো করছিলেন যে দিল্লির সাথে একটা সম্পর্ক চলবে?
এটা তো অনেক দিন ধরে বেশ, যখন ট্রেন চালু হয় তারপর থেকে আমরা আশা করে আসছিলাম যে বালুরঘাটের সঙ্গে অন্ততপক্ষে দেশের রাজধানী দিল্লির একটা যোগাযোগ হোক। পাশাপাশি আমরা চাচ্ছিলাম উত্তর পূর্ব ভারতের গুয়াহাটির সাথে একটা যোগাযোগ হোক এবং দক্ষিণ ভারতে যেহেতু চিকিৎসা ব্যবস্থাটা অনেকটা উন্নত এবং বেশিরভাগ মানুষই দক্ষিণ ভারতে চিকিৎসার কারণে যায়, সে ভেলোর, চেন্নাই হোক বা ব্যাঙ্গালোর হোক, আমরা সেখানকারও একটা ট্রেন আশা করছি। আশা করি আমরা আমাদের যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদের এই দাবিটা মেনে নেবেন এবং অতি শীঘ্রই হয়তো আমরা সেই ট্রেনগুলো পেয়ে যাব।
ভোটের আগে একটা, এটা কি রাজনৈতিক চমক বলে মনে করছেন?
এ ব্যাপারে তো বলা খুব মুশকিল, কারণ এগুলো রাজনীতি যারা করেন তারা হয়তো সেটা সেভাবে দেখবেন। তবে আমাদের সাধারণ জনগণ আমরা দিল্লির সাথে যোগাযোগ করতে পারছি, এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি।
কতটা উপকৃত হলো বালুরঘাটবাসী? তার দক্ষিণ
বালুরঘাটবাসী তথা জেলাবাসী অনেক উপকৃত হবে। একটা দেশের একটা রাজধানী, তার সাথে যদি সরাসরি যোগাযোগ না থাকে তাহলে ওই শহরটাই তো অনেকটাই অন্ধকারে থাকবে। কাজেই শুধু আমরা নয়, এবং যারা শ্রমজীবী মানুষ আছে, যারা দৈনন্দিন বিভিন্ন জায়গায় গিয়ে সেই ট্রেনে দিল্লি যায়, তারা উপকৃত হবে। কাজেই সব ধরনের মানুষই উপকৃত হবে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল, আমি প্রাথমিক শিক্ষক।
একজন একজন, দুজন মিললে হবে না। বলো তুমি।
ফুলবাড়ি।
ফুলবাড়ি। তো এখান থেকে ট্রেনে উঠছো কেন? গঙ্গারামপুর তো ইয়ে আছে, স্টপেজ দেবে তো ট্রেন?
না, গঙ্গারামপুর দাঁড়াবে না।
দাঁড়াবে। যাই হোক, আগে কোথা থেকে ট্রেনে উঠতে হতো দিল্লি যাওয়ার জন্য?
মালদার জন্য।
আচ্ছা, এবার কেমন লাগছে এখান থেকে ট্রেন পেয়ে?
অনেক ভালো হলো, অনেক ভালো হলো, পাশে বাড়ির কাছ থেকে যেতে পারছি।
হ্যাঁ, আচ্ছা, কোথায় যাবে তোমরা?
দিল্লিতে।
কি করো ওখানে?
কাপড়ের শপে থাকি আমি।
আচ্ছা, কি নাম তোমার?
সাকিব। সাকিব।
मेरा उधर घर है सर।
घर है। तो आगे आप मालदा से
कैसे जाते थे?
कैसे जाते थे आप?
मालदा से पहले फरक्का से जाते थे। हाँ, लेकिन हमारा तो घर सर यूपी बलिया पड़ेगा, लेकिन उधर से जाने के लिए इस रूट से असुविधा है।
इस रूट से नया ट्रेन दिया तो कैसे कैसे लगता है, कैसे सुविधा पड़ा है?
सुविधा बहुत अच्छा है।
इसके पहले आपको क्या क्या दिक्कत निभाता है?
सर अभी जैसे डायरेक्ट हमारा यूपी बलिया तक अभी कोई गाड़ी नहीं है बालूघाट से। हाँ, अभी जैसे मैं बक्सर से जाके होकर के, मैंने बक्सर बिहार में पड़ता है, फिर बिहार से मैं नदी पार करके और बलिया यूपी में जाते हैं। डायरेक्ट बालूघाट से गाड़ी कोई नहीं है।
सीधा डिस्ट्रिक्ट से कैपिटल ऑफ the city, ये जो कनेक्शन हुआ है, नया कनेक्शन, दक्षिण दिनाजपुर से नया दिल्ली, कैपिटल ऑफ the country, तो ये फीलिंग आपका क्या हो रहा है?
जी। ये सर बहुत अच्छा है।
तो क्या बोलना चाहेगा?
यहाँ से जाने के लिए सुविधा बहुत अच्छा हुआ।
आपका घर कहाँ पर है?
यूपी बलिया में सर।
आपका नाम क्या है?
राजेश कुमार गुप्ता।
राजेश कुमार गुप्ता जी।
जी।
हाँ जी, ठीक है, thank you.
Thank you.
বালুরঘাট থেকে দিল্লি হয়ে ভাটিন্ডা এই ট্রেন চালু হচ্ছে এবং ঝাঁঝ থেকে ট্রেন এসে পৌঁছেছে। আমাদের বিশ্বাস এই জেলাবাসীর এর ফলে বহুদিনের স্বপ্ন পূর্ণ হবে এবং এই এলাকার ব্যবসা বাণিজ্য। আমি কালকে ডোর টু ডোরে বেরিয়েছিলাম, গতকাল কি গত পরশু, তখনই একজন ব্যবসায়ী আমাকে বললেন হাত ধরে, দাদা এটা যে আমাদের কী উপকার হলো, আমরা সরাসরি দিল্লি থেকে এখন মাল আনতে পারব। এই যে এই এলাকার মানুষের জেলাবাসীর যে উন্নতি হচ্ছে, এবং আমি কথা দিয়েছিলাম যে আপনারা আমাকে দিল্লি পাঠিয়েছেন 19-এ, আমি আপনাদেরকে দিল্লি পাঠানোর ব্যবস্থা করব, সেই কথা রাখতে পেরেছি, আমরা সেই জন্য আনন্দিত। এবং কালকে রেলমন্ত্রীর সাথেও আমার কথা হয়েছে, মাননীয় রেলমন্ত্রী ফোন করেছিলেন। দুটো স্টপেজ নিয়ে কনফিউশন তৈরি করার চেষ্টা করেছিল আমাদের বিরোধীরা, যে বুনিয়াদপুর আর গঙ্গারামপুরে স্টপেজ থাকবে না, থাকবে না, অপপ্রচার করা হয়েছিল। কোনো অপপ্রচারে কান দেবেন না, সুকান্ত মজুমদার যতক্ষণ আছে কোনো চিন্তা নেই, বুনিয়াদপুরেও ট্রেন স্টপেজ পাবে, গঙ্গারামপুরেও ট্রেন।
উত্তর মালদার মানুষরা এটাতে কতটা উপকৃত হবে? কেননা একদিকে আমরা দেখেছি মালদায় এটা নিয়ে ইতিমধ্যে একটা আন্দোলন শুরু হয়েছে।
দেখুন, মালদার লোকেদেরও কোনো ক্ষতি নেই এবং উত্তর মালদার লোকেরাও এখান দিয়ে আপনার এটাকে অ্যাভেল করতে পারবে। উত্তর মালদার গাজলের লোকেরা এই সুযোগ সুবিধা পাবে। তো স্বাভাবিকভাবে মানুষের উপকার হয়। মালদারও তো, মালদা মানে শুধু মালদা শহর না, মালদা মানে পুরো মালদা জেলা, মালদা জেলারও এর ফলে লাভ হবে।